প্রিয় বন্ধুরা, আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনি একটি পিকচার দিয়ে কীভাবে ভিডিও তৈরি করবেন। তো অনেকে এই বিষয়টা পারেন না বা অনেকে বোঝেন না যে একটা পিকচার দিয়ে কীভাবে ভিডিও তৈরি করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে ইউকাট ভিডিও এডিটর যে মোবাইল অ্যাপস আছে তার মধ্যে থেকে আপনারা কীভাবে একটি পিকচার দিয়ে ভিডিও তৈরি করবেন। তো আপনারা সবাই এই অ্যাপসটি যারা যারা ব্যবহার করে থাকেন তারা কিন্তু এই কাজটি করতে পারবেন। যে কোনো একটি পিকচার দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, ভয়েস ওভার করতে পারবেন, আপনাদের নিজের মনের মতো করে ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো এই বিষয়টা অনেকেই পারেন না, আমি দেখেছি। তার জন্যে আজকে আপনাদেরকে একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি আমি এই বিষয়টা নিয়ে। তো আশা করি ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই কাজটি খুব সহজে শিখতে পারবেন। ভিডিওটা বেশি লম্বা হবে না, অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আজকে ভিডিওর মূল বিষয় যেটা ইউকাট মোবাইল ভিডিও এডিটর দিয়ে কীভাবে আমরা একটা পিকচার দিয়ে ভিডিও তৈরি করব। তার জন্য সবাই এই ইউকাট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। আমার অলরেডি কিন্তু ডাউনলোড করা হচ্ছে, এই জন্য আমি সরাসরি ওপেন করে নিলাম। তারপর এরকম চলে আসবেন। এরকম আসার পরে এখানে কিন্তু এআই দেওয়া আছে, মাঝখানে একটা প্লাস চিহ্ন দেওয়া আছে যে আপনি এআইতে ভিডিও করবেন নাকি আপনার গ্যালারি থেকে ভিডিও করবেন। যদি গ্যালারি থেকে ভিডিও করতে চান তাহলে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে কিন্তু এই যে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার ফাইলে যে পিকচারগুলো আছে এ ধরনের পিকচারগুলো কিন্তু সব চলে আসবে। এখানে ভিডিও দেখতে পাবেন, উপরে ক্লিক করলে পিকচারে পিকচার চলে আসবে। তারপর মনে করেন যে কোনো একটি পিকচার নিতে হবে এখান থেকে। এখান থেকে আমি একটা পিকচার সিলেক্ট করে নিলাম এবং নিচে এই যে সবুজ চিহ্নটি দেখতে পাচ্ছেন, অ্যারো চিহ্ন, এই চিহ্নতে ক্লিক করতে হবে। চিহ্নতে ক্লিক করার পর কিন্তু আমাদের পিকচারটা এখানে চলে আসছে ভিডিও আকারে, আমরা এখন সেভ করতে পারবো। তো আমাদেরকে আগে নিচের ভিডিও বারটিতে ক্লিক করে আমরা কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চাই পিকচারটি টেনে আমাদেরকে কিন্তু তত লম্বা করে দিতে হবে। যদি আমরা কেউ দুই মিনিটের ভিডিও তৈরি করতে চাই তো এখান থেকে একটি পিকচার দিয়ে আপনি দুই মিনিটের ভিডিও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো তার জন্য এখানে আপনি পিকচারটি আপনার লেন্থ অনুযায়ী টেনে সুন্দর করে বড় করে নেবেন, ঠিক আছে। তারপর কিন্তু এখানে আপনি চাইলে অ্যানিমেশন দিতে পারেন যে আপনার পিকচারটা কেমন থাকবে ভিডিও চলাকালীনই, নড়াচড়া করবে কিনা, এরকম কিন্তু আপনারা অ্যানিমেশন দিয়ে নিতে পারেন। আমি এখানে অ্যানিমেশন দিয়ে দিলাম ইনে আউটে। তারপরে এখানে কাস্টম দিতে পারেন, ভিডিওটা সবসময় নড়াচড়া করবে। এটা কিন্তু খুব সহজে আপনারা করতে পারবেন। এবং আমরা দেখেছি ক্যাপকাট বা কাইনমাস্টারতে ভিডিও এডিট করলে যে তাদের একটি লোগো কিন্তু থেকে যায় ভিডিও শেষে অথবা কাইনমাস্টারের ভিডিওর উপরে। এখানে কিন্তু আপনি কোনো লোগো থাকবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি সফটওয়্যার যে লোগোটা থাকে ওই লোগোটা বাদে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন খুব সুন্দর করে, ঠিক আছে। ইউটিউব ইউকাটে এই একটি সুবিধা আপনি পাবেন, যেটা হচ্ছে এই অ্যাপসের কোনো লোগো আপনার ভিডিওর উপর থাকবে না। তো আমি ভিডিওটা কিন্তু পিকচারটা টেনে আমার লেন্থ অনুযায়ী লম্বা করে নিয়েছি। এবং এখানে যদি আপনি ভয়েস ওভার করতে চান তাহলে এখানে দেখবেন একটু স্ক্রল করে ডান দিকে যাবেন, এখানে দেখবেন রেকর্ড আছে, রেকর্ডে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি এখানে ভয়েস ওভার করতে চান তো এখানে মাঝে ক্লিক করে দিবেন। এখন কিন্তু ভয়েস ওভার শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সবুজ হলুদ চিহ্নটি যাচ্ছে, ভিডিওটি প্লে হয়ে গেছে, আর আমার যে ভয়েসটি সেটা কিন্তু উঠছে। এখন আমরা কি করব, জাস্ট আমি চেক করে দেখাচ্ছি। আবার এখানে ক্লিক করলাম, টিক মার্কে ক্লিক করলাম, দেখেন আমার ভয়েসটি কিন্তু উপরে চলে আসছে। তো এখন ভিডিওটা প্লে করব,
যে ক্লিক করে দিবেন। এখন কিন্তু ভয়েস ওভার শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সবুজ হলুদ চিহ্নটি যাচ্ছে, ভিডিওটি।
তো দেখছেন সবাই ভয়েস ওভার কিন্তু হয়ে গেছে। তো এটা সিম্পল আপনাদেরকে দেখানোর জন্য করলাম, আপনারা যে কোনো ভয়েস ওভার করতে পারবেন। আপনারা যদি অনেকেই আছে শর্টস ভিডিও তৈরি করেন, ভয়েস ওভার ভিডিও, তো এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে। এবং এই প্রসেসটি শেষ হওয়ার পরে আপনি এখানে কিন্তু সাবস্ক্রাইব বাটন অ্যাড করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি সাবস্ক্রাইব বাটনে যে স্টিকার আছে, স্টিকার বিভিন্ন ধরনের স্টিকার অ্যাড করতে পারবেন। এখন নেট চালু করলে আপনি এখানে অনেক স্টিকার পেয়ে যাবেন, ঠিক আছে, ডাটা কানেকশন যদি থাকে। তো এটাই ছিল ইউকাট দিয়ে ভিডিও এডিটিংয়ের প্রসেস। এবং সম্পূর্ণ প্রসেসগুলো শেষ হওয়ার পরে আপনি উপরে দেখবেন ডান পাশে সেভ আছে, সেভে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার রেজুলেশন ফ্রেমটা ক্লিক করে নেবেন, নেওয়ার পর আবার সেভে ক্লিক করবেন। অটোমেটিকলি কিন্তু আমাদের ভিডিওটা সেভ হতে থাকছে। এই যে দেখছেন কিন্তু অটোমেটিক আমাদের ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও ভিডিও নিয়ে দেখা হবে নতুন কোনো দিন।